চাপড় ঘন্ট দুর্দান্ত স্বাদে আলাদা রকম একটা রেসিপি। আসুন দেখে নিই কীভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো চাপড় ঘন্ট। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি ঝিঙে, এই সাইজের কেটে নিয়েছি গোল গোল করে, পাতলা পাতলা গোল গোল। এই দেখুন, করলা লম্বা লম্বা কেটেছি, পাতলা করে লম্বা লম্বা করলাটা কেটে নিয়েছি। তিন পিস করলা, চার পিস ঝিঙে। মটর ডাল আমি পাঁচ চামচ মটর ডাল দিয়েছি এতে। খুব ভালোভাবে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সির জারে পেস্ট করে নিয়েছি। তার সাথে দু চামচ মটর বেসন মিলিয়েছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি গরম হওয়ার জন্য। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতন সর্ষের তেল দিলাম। কেটে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি এক পিঞ্চ, হলুদ দিচ্ছি এক পিঞ্চ। ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এতে জল দেবো না, তেলটাতেই সিদ্ধ হয়ে যাবে, কারণ আমি পাতলা পাতলা করে কেটেছি। লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি সফট হওয়ার জন্য। দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি যাতে একটু সফট হয়। গ্যাসের আঁচটা সিমে করে দিচ্ছি। করলা ভাজাটা একবার খুলে দেখে নিচ্ছি, দেখুন কতটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর করলাটা নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসে একটা পাত্র বসিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিচ্ছি ডাল বড়াগুলো ভাজবার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে বড়াগুলো দিতে হবে। এই দেখুন, একেবারে পাতলা পাতলা করে বড়াগুলো দেবেন।
দেখুন বড়াগুলো একেবারে পাতলা পাতলা করে আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো এক পাশটা আমি পাল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়ে এসছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আমার দু পিসটাই ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন দু পিসটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে তুলে নিচ্ছি। বড়া ভাজা তেলটাতে আমি আরেকটু তেল মিক্স করছি। একটা তেজপাতা দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, একটা গোটা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা, একটু জিরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, ঢেকে দিচ্ছি যাতে একটু সফট হয়ে যায় ঝিঙেগুলো। ঢাকাটা খুলে দিচ্ছি, একবার দেখে নিচ্ছি। দেখুন অনেকটা জল ছেড়েছে। এবারে লবণ দিচ্ছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, সর্ষে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। ভালো করে মিক্স করে নিচ্ছি। আবার একবার ঢেকে দিচ্ছি।
ঢাকাটা খুলে দিচ্ছি একবার। দেখুন অনেকটা ভাজা হয়ে এসছে ঝিঙেটা। এইভাবে নাড়াচাড়া করে আমি আর একটু লাল লাল করে ঝিঙেটা ভেজে নিচ্ছি, আর ঢাকা দেবো না। ঝিঙেটা অর্ধেকটা গলে এসছে, এবারে শুধু ভাজা ভাজা করে। ঝিঙেটা লাল লাল হয়ে এসছে দেখুন। এবার আমি ভেজে রাখা বড়াগুলো এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একেবারে শুকনো শুকনো হয়ে গেল দেখুন, শুকিয়ে গেল জলটা। ঝিঙেতে যে জলটা বেরিয়ে এসেছিল সেটা একেবারে শুকিয়ে গেছে। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার চাপড় ঘন্ট রেডি। এবারে আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। চাপড় ঘন্ট রেডি। লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি, খুবই সুস্বাদু এই চাপড় ঘন্ট। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। চাপড় ঘন্ট এতটাই টেস্টি, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন চাপড় ঘন্ট।